নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিস অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আর একটা ফজলত হচ্ছে এক হাজার একশো বাষট্টি নাম্বার দেশে আলী হাসান বলেছেন যে ব্যক্তি আলাফার দিনে সৌম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্য যে ব্যক্তি আজকের দিনে সৌম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুণা আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ আর এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হাদিসের মধ্যে ইয়াউমুল আরাফা শব্দ এসেছে আরাফা দিনের সময় কথা এসেছে ইয়াউমুত তাসি আর নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামী কালকেও রাখেন ইনশাআল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তবে আমার মত আজকে দিনের রোজা রাখাটাই আরাফার সব এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে কেউ মত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাব ঠিক আছে এরপর আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফার দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা না ঈদের তিন নাম্বার আয়াত আয়াতটা হচ্ছে আল ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বিদায় হজর ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো আল ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম আজকের দিনে আমি তোমাদের উপরে দীন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম একদম পরিপূর্ণ ইসলামে ঢোকানোর কিছু সুযোগ নাই বের করার কোনো সুযোগ অবকাশ নাই ওয়া আতমামতু আলাইকুম নিআমতি তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণতা দান করলাম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান এবং দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম কারণ এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নবী সাল্লাহ আলী ইসলাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অর্থাৎ এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করা এটা আমাদের সংস্কৃতি আমি এই বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা দুটো দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দেই আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ এবং আয়াতে তাশরীকের শেষ পর্যন্ত মানে ঈদুল আযহার তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেব কোনটা সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদির এই দোয়াটা দিনে যে ব্যক্তি 100 বার পড়বে দিনে যে ব্যক্তি একশো বার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে একটু বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার আরও ফজল হচ্ছে একশো বার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমল নামা থেকে একশো গোনা মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে ইনশাল্লাহ অতএব আজকে আমরা এই দুটা পড়তে পারি লাহ ইহ ওয়াহুল্লাহ শরিক আলাহ লাহুল মুল্ক ওয়াহুল হ্যান্ড ওহু আলাহ কুল্লি শাহ ইম এরপরে আসেন এই দিন একটা ফজলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন একবার দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে না আছে এমন মানুষ দুনিয়ার চাকরি করে ব্যস্ত আছে কিন্তু হজ হয়ে গেছে সেই কবে হজ করতে না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাবো তাই না হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজলত জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহ সবার দিয়ে হজ করুন আমি মাকবুর আর মবরুল হজ করা তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন একটা হাদিস আছে বুখারি মুসলিম দুইটা গিতে এসেছে যে যে ব্যক্তি মানে হাজিল্লাহ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করলো এবং হজের মধ্যে কোনো প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কোনো কাজ করে নাই কোনো ফাঁসাকে কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনের মতো কোনদিন যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে এটা সবচেয়ে বড় বেনিফিট আর একটা হাদিস আছে যে মাহবুল হজ একটা মাহবুল হজের জ্যাজা জান্নাত ছাড়া কিছুই না একটা মাহবুল হজের যেজা বা প্রতিদান হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একা হারিস করলাম দেবিকা সদাল হারিসলাম বলছেন এই উন্নত লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোনো রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোন অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিষ্টির না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যাপ্রণ আছে তারপরেও যে হজ করবো না আমার মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু নেওয়া আসে শুনতে পাচ্ছি কথা হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোনো শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করলো না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিছু যায় আসেন না তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহর রবুল আলমিনের মেহমান তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাকের মেহমান এক নাম্বার হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোনো জন্য নয় দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছে নাম কি গাজী এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সিদ্দিক অমর ওসমান আলী রবি আল্লাহ তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারা তারা তখন গাছে হিসেবে বেঁচে ছিলেন ঠিক আছে দুই নম্বর হচ্ছে মোয়াজামির মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহ মেহমান আর তিন নম্বর যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকে মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটা একটা হাজি এসেছে নবী করিম সাল্লাহ আসলাম বলেছেন ঈদের একটি হাজ যখন তুমি কোনো হাজির সাথে দেখা করবে সাক্ষাৎ পাবে সাল্লিম আলিহি তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মোসাফা করবে এখন এক হাতে দুই হাতেই তর্কে যাওয়ার দরকার নেই মোসাফা করে এক হাতে পারে এক হাতে করেন দুই হাতে পারল দুই হাতে করে এটি তর্ক করার দরকার নেই মুসাফা করেন ঠিক আছে আর আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাই তর্ক আরাফা নিয়ে তর্ক তারাবিন ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাগ সংখ্যা নিয়ে তর্ক মোসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানবেন এই তর্কগুলো করতে করতে দেখুন ইসলামের বেসিক জিনিসগুলো নাই ইসলামী আছে খেলাফা ইসলামী না আছে এমারা না আছে ইউনাইটেড ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক ইসলামিক্স বেস না ইসলামিক কোনো মিডিয়া ইসলামিক কোনো কিছু কিছু যা আছে প্রোটেস্ট্যান্ট ভার্সন মানে নামাজ ওটা হজ এগুলো এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরের দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদকে বের হয়ে গেল সুৎক তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত এক হাতে হবে একজনকে জান্নাত হয়ে যাবে ইশারা করতে হবে তার সবাই এই হবে আরেকজন বলছে নড়াতে হবে এই মাসালার জন্য কি আপনার জান্নাত জেনামের ফসলা হয়ে যাবে মনে হচ্ছে না আপনার আকিরার ঠিক নাই আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনে ঠিক নাই মহামিলাদের ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহ দিন বাস্তবায়নের চেষ্টাই নাইগুলো নিয়ে ব্যস্ত হয়ে আসে

প্রতারণা বাটপাড়ি দুর্নীতি টাকা দিয়ে হজ করতে কতটুকু মাফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলোকে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাহকে আমাদেরকে তো ফিকা করুন আমিন এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি আয়সাদ আল্লাহ আনহা থেকে সই মুসলিম এসেছে এবং জাবের আল্লাহ আনহু থেকে ইবনে হিব্বানের তিন হাজার আটশো তেপ্পান্ন নম্বর হাজি এসেছেন আল্লাহ রবুল আলমিন এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওরা চেহারাগুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করবে এবং নেসা বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাহ জাহার নাম থেকে মুক্তি দিবেন অন্য কোনো দিনে এত মানুষকে আল্লাপ মুক্তি দিবেন আল্লাহকে আমাদেরকে সবাইকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করুন আমি তো শেষ যে বিষয়টার দিকে কাজ করে আমি কনক্লুশন দিকে যাবো সেটা হলো উম্মদ মুহাম্মাদীর জন্য আজকের দিনের মধ্যে স্পেশাল কি বলে তো এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট আজকের দিনে ফজিলত জানলাম আর আমলগুলো জানলাম সব ঠিক আছে কিন্তু আমাদের জন্য আসলে স্পেশাল কি জিনিস আমাদের জন্য আজকের দিনে স্পেশাল যে বিষয় সেটা হলো আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে ইসলামের পূর্ণতা দিবস আজকে তেইশ বছর দিন ইসলাম প্রচার করার পরে আজকের দিন আল্লাহ পাক বলেছেন দিন পূর্ণ করে দিলাম ইহুদিরা বলছিলেন যে আজকের দিন এই আগটা যদি আমাদের উপর নাজিল হতো আমরা তাহলে ঈদ পালন করতাম নবীজি বললেন এটা আমাদের ঈদের দিনে এটাও আমাদের ঈদের দিন প্রশংসা তো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা এটা যে আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন ইসলাম যে পূর্ণতা লাভ করলো এই দিবসটা কতজন জানে যে আজকের দিন ইসলাম পূর্ণতা লাভ লাভের দিন অনেক দিবসের কথা জানি আন্তর্জাতিক দিবস জাতীয় দিবস পারিবারিক দিবস জন্মদিন মৃত্যুদিন হ্যাঁ অনেক দিবসের কথা আমরা জানি ইসলামের পূর্ণ দিবস কতদিন জানেন জানেন দেখেন সাংস্কৃতিক আগ্রাসন কোথায় আপনার মূল জায়গাটা নিয়ে যাওয়া শেকর শেকর ভুলে গেছে মানুষ এখন মানুষ শেকর ভুলে বিদেশিদের সংস্কৃতি লালন করছে কোনো কোনো ক্ষেত্রে বিদেশি প্রভুদের দাসত্ব করছে তেইশ বছর নবী সাল্লাহ ইসলাম দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন আসার পর থেকে প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন একদম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন আবুবাকুর ওসমান অমর আর এরকম কিছু সাহেব ইসলাম কবুল করেছেন আস্তে আস্তে দাওয়াত প্রসার প্রচার লাভ করেছে যত প্রসার হয়েছে তত মানুষের অত্যাচার বেড়েছে এক পর্যায়ে তাকে সাহাবিদ থেকে আবি সিনে হিজো করতে পাঠাতে হয়েছে তারপর তিনি তাইফে গিয়েছেন ওখান থেকে রক্ত হয়ে মক্কা এসেছেন আবার সেখান থেকে মদিনায় গিয়েছেন মানুষ ইসলাম কবুল করেছিল তারা নবী সাল্লাহ আল ইসলামকে আশ্রয় দিলেন তাকে আশ্রয় দিলেন নবীজি সেখানে গিয়ে একটা ইসলামিক কমিউনিটি করলেন মসজিদে নবমী করলেন সেখানে অর্থনীতি স্ট্রং করলেন সেখানে একটা ইমারা গঠন করলেন সেখানে একটা জামা গঠন হলো এরপরে যখন মৎস্য তাদেরকে আক্রমণ করতে শুরু করলো তখন যুদ্ধ হয়ে গেল তারপর ও তারপর খন্দ তারপর আপনার যে হৃদয় বিয়া খাইবার হতে হতে চলতে থাকলো এক পর্যায়ে পররাষ্ট্র নীতি আপনি করলেন রোমের সম্রাটকে দেওয়া দিচ্ছেন বিশ্বের আসে দেওয়া দিচ্ছেন পারস্যের কোসুমকে দেওয়া দিচ্ছেন সব জায়গায় দাওয়া দিচ্ছে ছড়িয়ে পড়তে লাগলো তেইশ বছর অক্লান্ত পরিশ্রম এক পর্যায়ে এই যে শেষে একদম জীবনের শেষ পর্যায়ে এসে তিনি বিদায় হজ করলেন একটাই হজ করেছেন তিনি একটা হজই করেছেন জীবনে এবং সেই হজের দিন যখন এই ভাষণ তিনি দিচ্ছেন তখন আল্লাহ পাকে একটা নাজিল করে দিনটাকে পরিপূর্ণতা দান করলেন আজকের দিনের মূল শেকটটা কথা বুঝতে পারছেন এই তেইশ বছরের দাওয়াতি জীবনের পরিসমাপ্তি এখানে আজকের দিনের পরে আসলে পূর্ণাঙ্গ কোনো সুরা নাজিল হয়নি সর্বশেষ নাজিল হয়েছে এর পরে বিচ্ছিন্ন দু একটা এক নাজিল হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ আর কোনো সুরা নাজিল হয়নি আজকের দিনের পর নবী সাল্লিশাল্লাম মাত্র আশি বা তিরাশি দিন বেঁচেছিলেন সর্বশেষ যে কথাটা আমরা শুনবো এখন সেটা হলো নবী সাল্লাহ আলি হাসাল্লাম আজকের এই দিনে জনগণকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলেন এই কথাগুলো বলে তিনি আজকের হসটা শেষ করেছেন আমরা অনেকে এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী করিম সাল্লু আরিফ হাসালামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণ নবী হাসালাম কি বলেছিলেন আমরা একটু শোনাবো শুনি ইনশাল শেষ করুন নবী কিম সাল্লাহুআসাল্লাম আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মদকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারামিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার কাছে পাঁচ মিনিট সময় আছে মানে আরবিকটা যে ভাব ভাব গাম্ভীর্য বাংলা আসলে আসবে না তারপর সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই ইউ হান্নাস হে হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা কিন্তু চিন্তা করেন সাহেবের সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দেবে নবীজি হসনীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে যান মাল ইজত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানিকরা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ালত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ালত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নম্বর মুসলিমদের জামাতকে আঁকড়ে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ালত না করে এদিন সূর্য ঢোলে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলি আরও বললেন শুনে রাখো মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো এই মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল্লাহু আলি ভাইসাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেল জাহেলি যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো কিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয়ই আমি জাহিনি যুগের সুদকে আমার পায়ে তলে পিষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পিষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মুতালিম আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে

মুهاجر মানে হিজরতকারী ইনারও বলেন মনে রাখো আমি তোমাদের সবার আগে হাউসে গাউসানে চলে যাব সুবহানাল্লাহ এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব অতএব শুনেন অতএব তোমরা আমার চেহারাকে গালিমালিত কর না মানে আমার চেহারায় গালিমালিত কর না আমার নাম বশ করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব আমার আমাকে তোমরা অপমানিত কর না আজকে কি আমরা তার দায়িত্ব পালনকারী উম্মাহতে হয়েছে নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে গালিমালিত কর না সুবহানাল্লাহ ইনি বলেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাই আর তিনি বলছেন পাককে আমি বলবো ইন্না হুম্বিনী হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উম্মত আমার সাবি আল্লাহ বলবেন ইন্নাচাদি মা দেখা দেখ তুমি জানো না তুমি জানো না হেলবি তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বে সংযোজন করেছিল তিনি আরও বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্য প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যমান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরো বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আরেকজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরো বললেন জেনে রাখো এই মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরে হানাহানি কটাকারি ফেতনা ফাঁসাতে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তার ইবাদত করছি না করছি মুসলিমরা এখন পরস্পরে হানাহানি ক্যাটাকারি ফাঁসা দিত আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন সাবধান আমার পরে তোমরা একে অপরের গর্দান উড়িয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গর্দান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফাঁসাকি এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার পুফুরি তিনি আরো বলেছেন এই জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের তোমরা ব্যতীত আর কোনো উন্নত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্নত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ইসাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল এবং দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে ভাল্লা সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব যদি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোনো আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব শুননা অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বলেন জেনে রাখো মানব জাতি আজকে থেকে আদম আদম সবাই সন্তান হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কারোর উপর সাদার লালের উপর কালোর অথবা কারোর উপর লালের কোনো রকম প্রাধান্য নাই ইকুয়া শুধু তাকুয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মুক্তি সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হক ইনশাল সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের সাহায্যে আঙ্গুল উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমরা ওই সময় কি বলবে আমার সম্পর্কে তখন সাহাবিরা বললেন আমরা বলবো যে আপনি আপনি আপনার আপনারা পৌঁছে দিয়েছেন আপনার আমার পূর্ণ করেছেন এবং আপনি আপনার নসিহত করেছেন এরপর তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন আল্লাহ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন

আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল আলী সাল্লামের শেষ এই নসিবুল নসিহতগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিখ থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ঘেরাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসকের উত্তম নসিহত করা এবং আর একটা আদায় করবে করবে রমজান সাধ্যমত সাজা করবে মুসলিমদের জামাত আঁকতে ধরবে ইনশাল্লাহ হাসতে হাসতে ডালাতে প্রবেশ করবে সমস্ত কথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না থেকে বের হতে পারছি না বেদা ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদাত ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম এখন ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিকভাবে আমরা বহু দল এবং বিভক্ত হয়ে গেছে কারো সাথে ঐক্য নাই সব মিলিয়ে নবী সালামের শেষ কিতাব এবং সুন্দর ধরতে পারছি না আজকের এই জন্যই আল্লাহ বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলি আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শেখি পরিবারকে শেখাই আগামী প্রজন্মকে শেখাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি একসময় আমার একটা প্রজন্ম আসবে যারা নবিস উম হবে ইনশাল্লাহ অতএব প্রিয় দিনী ভাইরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদত বাড়িয়ে দিই আরাফা সাম এবং দোয়া জিকির আজগার বাড়িয়ে দিই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরা শরীফ হয়ে আল্লাহ কাছে বলি যে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর এবং নবী করিম সাল আলী আসসালাম রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেয় যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ গ্রহণ করবে ইনশাল এবং নিজেরা আমার করার চেষ্টা করি আল্লাহ সবাইকে নবী করিম সাল আলী আসলামের আদর্শ উম্মা হওয়ার তৌফিকেন আমিন